আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার Dream Sign channel থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি মূলত আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বপ্নের বিভিন্ন ধরনের তাবির জানিয়ে দেব। তো ভিউয়ার্স, তার আগে আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা হলো স্বপ্ন কি আর আমরা ঘুমানোর সময় স্বপ্ন কেন দেখি, তবে আমরা এটার আসল সম্পর্কে জানতে পারবো। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। আর আমরা মূলত যখন রাতের বেলায় স্বপ্ন দেখব আর স্বপ্ন দেখে যখন আমাদের চোখ খুলে যায়, অর্থাৎ স্বপ্ন যখন আমাদের ভেঙে যায়, তখন আমরা যদি ডান কাত হয়ে থাকি তাহলে সেই স্বপ্নের ফলাফল যদি ভালো হয় বা স্বপ্নের ফলাফল অধিকাংশ ক্ষেত্রে সত্য হয়ে থাকে। আর যদি বাম কাত হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা কিছু থুতু ছিটিয়ে দেব। ওই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। অর্থাৎ ডান কাতের স্বপ্নগুলি বিশেষ করে স্বপ্নের ফলাফল শুভ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর বাম পক্ষ হয়ে, অর্থাৎ যত আমরা বাম কাত হয়ে থাকি, যখন স্বপ্ন ভেঙে যায় আমাদের, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা শয়তানের পক্ষ থেকে আসা, আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। সেক্ষেত্রে আমরা বাম সাইডে একটু থুতু ছিটিয়ে দেব। আবার আমরা ডান কাত হয়ে সূরা পড়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে অজু করে সূরা পড়ে বা দু রাকাত নফল নামাজ পড়ে আমরা আবার ঘুমিয়ে যাব। আমরা আসলে ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি এর কিছু অংশ মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসে আর কিছু অংশ আসে শয়তানের পক্ষ থেকে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য। আর রাত বারোটার পর থেকে আরম্ভ করে ফজরের সময় পর্যন্ত যে স্বপ্নটা আমরা দেখি, মূলত ওই স্বপ্নের অধিকাংশ ফল সত্য হয়ে থাকে। স্বপ্ন দেখে যাকে তাকে বলা ঠিক না, ফরেজগার, দিনদার ও যে স্বপ্নের তাবির বোঝে তাকে বলা উচিত। তা না হলে যে কোনো খারাপ লোকের নিকট স্বপ্ন বর্ণনা করলে সে না বুঝে ওই স্বপ্ন নিয়ে যদি কোনো ঠাট্টা বিদ্রুপ করে বা কোনো খারাপ মন্তব্য করে, তাহলে স্বপ্নের ফল ভালো হলেও খারাপ হয়ে যাবে। তাই আমরা স্বপ্নের ব্যাপারে সবসময় সতর্ক থাকব।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে কপাট দেখা, স্বপ্নে কপাট দেখার অর্থ হলো মান সম্মান লাভের সম্ভাবনা, অর্থাৎ দরজার কপাট দেখলেন আপনি, তো এটার অর্থ হচ্ছে আপনার সমাজে মান সম্মান লাভ হবে, আপনি সম্মানিত হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কসাই দেখে, অর্থাৎ যারা গরু কাটে, এই কসাইগুলো যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার অশান্তি ও বালা মুসিবতের লক্ষণ, অর্থাৎ সংসার জীবনে আপনার অশান্তি নেমে আসবে, আপনি বালা মুসিবতে পড়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কয়েদি দেখে, কয়েদি দেখার ব্যাখ্যা হচ্ছে নিজের নিজে যদি নিজেকে কয়েদি দেখে, অর্থাৎ আপনার নিজেকে বন্দী অবস্থায় দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা অর্থ লাভ, বিবাহের সম্ভাবনা এবং কি আপনার জীবন সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কয়েদখানা দেখে, অর্থাৎ জেলখানা দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি মামলা মোকদ্দমায় পড়ার লক্ষণ, অর্থাৎ আপনি মামলা মোকদ্দমায় পড়ে যাবেন, আপনার অর্থ নষ্ট হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কর্মকার দেখে, যারা স্বর্ণ তৈরি করে সে কর্মকারগুলো দেখা, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি বিপদে পড়ার লক্ষণ, আপনি বিপদে পড়ে যাবেন, অনেক কষ্ট হবে আপনার। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কলসি দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা দান খয়রাত ও শান্তি লাভের নিদর্শন। আপনি কলসি দেখলে দান খয়রাত করবেন এবং জীবনে শান্তি নেমে আসবে আপনার। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কতল হতে দেখে, অর্থাৎ নিজেকে নিজে কতল করে ফেলছেন আপনি, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা গুনাহ মাফের লক্ষণ, অর্থাৎ আপনার জীবনে যে গুনাহগুলো করেছেন সেটা ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। আল্লাহ পাকের নিকট আমরা চাইবো আমাদের গুনাহ যেন আল্লাহ পাক মাফ করে দেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কতল অন্যকে করতে দেখে, অর্থাৎ অন্যকে মেরে ফেলতেছেন স্বপ্নের মধ্যে দেখলেন, তাহলে ইহার তাবির হবে স্বপ্ন দশটা পাপ কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনি যে কোনো সময় অচিরে পাপ কাজে লিপ্ত হয়ে যাবেন। তো এই স্বপ্ন ভালো না, আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ যেন পাপ কাজ থেকে আপনাকে দূরে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কতল হতে দেখা, অর্থাৎ অন্যকে একদম মেরেই ফেললেন স্বপ্নে দেখলেন আপনি, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা সৌভাগ্যের লক্ষণ, আপনার সৌভাগ্যের লক্ষণ, আপনার জীবনে ভালো কিছু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কচ্ছপ দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা ধন দৌলত বৃদ্ধি এবং বিদ্যা দ্বারা উপকৃত হওয়ার নিশানা। স্বপ্ন দশটার অনেক ধন দৌলত হবে, তবে ধীরে ধীরে, আর আপনি বিদ্বান হবেন এবং এই জ্ঞান দ্বারা আপনি উপকৃত হওয়ার নিশানা। আলহামদুলিল্লাহ, এটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গলা হতে কফ বের করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আর্থিক ক্ষতি, আপনার অর্থের ক্ষতি হবে এবং আত্মীয় স্বজনের রোগ ব্যাধি হওয়ার আলামত, অর্থাৎ আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের ভিতর কেউ রোগাক্রান্ত হবেন, এটা খারাপ স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কড়ি প্রাপ্তি দেখে, অর্থাৎ অনেকগুলো পয়সা আপনি হাতে পেলেন, ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা রিক্ত এবং অনিষ্ট হওয়ার চিহ্ন, অর্থাৎ আপনার অনিষ্ট ক্ষতি হবে আপনার, আপনি সবকিছু হারিয়ে ফেলবেন, আপনি গরিবই দেখা দিবে আপনার। তো এই জিনিসটা ভালো না। আপনার আমরা এই ধরনের স্বপ্ন দেখলে মহান পাক রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে নেব।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবিতা রচনা করতে দেখে, অর্থাৎ আপনি স্বপ্নের ভিতর কবিতা লিখতেছেন দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা বৃথা কাজে সময় নষ্ট হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনি অহেতুক ফালতু কাজে সময় নষ্ট করবেন জীবন সংসারে, যেটা আপনার কোনো কাজে আসবে না, এটা একটা খারাপ স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবিতা আল্লাহ রাসূলের প্রশংসা করতে দেখে, অর্থাৎ আপনি কবিতা লিখছেন কিন্তু সেখানে আল্লাহ এবং রসুলের প্রশংসা করতেছেন, তাহলে ইহার তাবির হবে স্বপ্নদ্রষ্টা আপনার সৌভাগ্যের আলামত, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার দুনিয়াতে বরকত আসবে, সংসারে বরকত আসবে, আলহামদুলিল্লাহ, এটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাক দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা কিপটা লোকের সাথে আত্মীয়তা হওয়ার নিশানা, অর্থাৎ কিপটুট লোক, যে কিপটাকে মহান পাক রাব্বুল আলামিন পছন্দ করে না, যে কিন্তু খুব কৃপণ, কৃপণ লোকের সাথে আপনার আত্মীয়তা হওয়ার নিশানা, তার সাথে গিয়ে আপনি আত্মীয়তা করবেন। তাহলে খেয়াল রাখবেন আপনি এটা, যে আপনি কারোর সাথে আত্মীয়তা করার আগে অনেক খোঁজ খবর নেবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন যে কৃপণ লোক থেকে যেন আল্লাহ আপনাকে বাঁচায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাক ধরতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা মিথ্যাবাদীর কথা পড়া চিহ্ন, অর্থাৎ কোনো মিথ্যাবাদী আপনাকে ধোকা দিয়ে দিবে কোনো কথা দিয়ে, তো সুতরাং সাবধান থাকবেন, কাক দেখা কিন্তু ভালো না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাককে মারতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা কিপটা লোকের প্রতারণায় পড়ার নমুনা, অর্থাৎ কৃপণ লোক আপনাকে প্রতারণায় ফেলে দিবে যে কোনো ধোকা দিয়ে, তো সাবধান থাকবেন, এটাও খারাপ স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাককে ডাকতে দেখে, স্বপ্নে কাক ডাকতেছে দেখলেন, তাহলে রোগ ব্যাধির লক্ষণ, অর্থাৎ আপনি অসুস্থ হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন এবং কি আপনি অনেকদিন ভুগবেন এই রোগে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কামান দেখে, অর্থাৎ যুদ্ধে যে বড় বড় কামানগুলো সেগুলো আপনি স্বপ্নের ভিতর দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা দায়িত্বপূর্ণ কাজ শুরু করার নমুনা, অর্থাৎ যে কোনো কাজ দায়িত্ব নিয়ে আপনি করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কামান থেকে গোলা ছুটতে দেখে, আপনি গিয়ে দেখলেন কামানের ভিতর একটা গোলা ঢুকিয়ে ছুটতেছেন স্বপ্নের ভিতর, তাহলে আপনি শত্রুর উপর জয়লাভ করবেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো স্বপ্ন। আপনি যে যেই আপনার শত্রু তার উপর আল্লাহ পাক আপনাকে জয়যুক্ত করবে, শত্রু আপনার থেকে নিচে নেমে যাবে, আপনার উপর পরাজিত হবে। আলহামদুলিল্লাহ, এই ধরনের স্বপ্ন দেখলে আমরা মহান পাক রাব্বুল আলামিনের কাছে বলবো আল্লাহ যেন আমাদেরকে এই স্বপ্নটা নাসিব করে, স্বপ্নের ভালো দিকটা যেন আমাদের নসিব হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কপাট দেখা, স্বপ্নে কপাট দেখার অর্থ হলো মান সম্মান লাভের সম্ভাবনা, অর্থাৎ দরজার কপাট দেখলেন আপনি, তো এটার অর্থ হচ্ছে আপনার সমাজে মান সম্মান লাভ হবে, আপনি সম্মানিত হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কসাই দেখে, অর্থাৎ যারা গরু কাটে, এই কসাইগুলো যদি আপনি স্বপ্নে দেখেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার অশান্তি ও বালা মুসিবতের লক্ষণ, অর্থাৎ সংসার জীবনে আপনার অশান্তি নেমে আসবে, আপনি বালা মুসিবতে পড়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কয়েদি দেখে, কয়েদি দেখার ব্যাখ্যা হচ্ছে নিজের নিজে যদি নিজেকে কয়েদি দেখে, অর্থাৎ আপনার নিজেকে বন্দী অবস্থায় দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদোষটা অর্থলাভ, বিবাহের সম্ভাবনা এবং কি আপনার জীবন সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে কয়েদখানা দেখে, অর্থাৎ জেলখানা দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি মামলা মোকদ্দমায় পড়ার লক্ষণ, অর্থাৎ আপনি মামলা মোকদ্দমায় পড়ে যাবেন, আপনার অর্থ নষ্ট হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কর্মকার দেখে, যারা স্বর্ণ তৈরি করে সে কর্মকারগুলো দেখা, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি বিপদে পড়ার লক্ষণ, আপনি বিপদে পড়ে যাবেন, অনেক কষ্ট হবে আপনার। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কলসি দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা দান খয়রাত ও শান্তি লাভের নিদর্শন। আপনি কলসি দেখলে দান খয়রাত করবেন এবং জীবনে শান্তি নেমে আসবে আপনার। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কতল হতে দেখে, অর্থাৎ নিজেকে নিজে কতল করে ফেলছেন আপনি, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা গুনাহ মাফের লক্ষণ, অর্থাৎ আপনার জীবনে যে গুনাহগুলো করেছেন সেটা ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এটা একটা ভালো স্বপ্ন। আল্লাহ পাকের নিকট আমরা চাইবো আমাদের গুনাহ যেন আল্লাহ পাক মাফ করে দেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কতল অন্যকে করতে দেখে, অর্থাৎ অন্যকে মেরে ফেলতেছেন স্বপ্নের মধ্যে দেখলেন, তাহলে ইহার তাবির হবে স্বপ্ন দশটা পাপ কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনি যে কোনো সময় অচিরে পাপ কাজে লিপ্ত হয়ে যাবেন। তো এই স্বপ্ন ভালো না, আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ যেন পাপ কাজ থেকে আপনাকে দূরে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কতল হতে দেখা, অর্থাৎ অন্যকে একদম মেরেই ফেললেন স্বপ্নে দেখলেন আপনি, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা সৌভাগ্যের লক্ষণ। আপনার সৌভাগ্যের লক্ষণ, আপনার জীবনে ভালো কিছু হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ এটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কচ্ছপ দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা ধন দৌলত বৃদ্ধি এবং বিদ্যা দ্বারা উপকৃত হওয়ার নিশানা। স্বপ্ন দশটার অনেক ধন দৌলত হবে, তবে ধীরে ধীরে, আর আপনি বিদ্বান হবেন এবং এই জ্ঞান দ্বারা আপনি উপকৃত হওয়ার নিশানা। আলহামদুলিল্লাহ এটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গলা হতে
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার Dream Sign চ্যানেলের স্বপ্ন ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু, আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আর নতুন কি ভিডিও দেখতে চান। আপনাদের মাঝে ফিরে আসবো নতুন নতুন স্বপ্নের সব ভিডিও ও নবী রাসূল আলেম ওলামাদের বাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাই ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো Dream Sign থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।